নবীকে আল্লাহ তাআলা জাতীয় আব্বা বলেন নাই, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে আমাদের জন্য জাতীয় আব্বা ঘোষণা করেছেন। বলেন সুবহানাল্লাহ। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদের মিল্লাতি আব্বা ইব্রাহিম, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলমান। বলেন সুবহানাল্লাহ। এর কারণ কি? এর কারণ দোস্ত, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে পাওয়ার জন্য এমন পরীক্ষা দিয়েছেন, যেরকম পরীক্ষা বাহ্যতভাবে আর অন্য কোনো নবী দেন নাই। বলেন সুবহানাল্লাহ। এক তো হলো শেষ বয়সে বাচ্চা, একেবারে শেষ বয়সে 90 পার, তখন আল্লাহ পাক সন্তান দিছেন। শেষ বয়সে বাচ্চা হলে কি পরিমাণ খুশি হয়, কি বলেন, ঠিক কি ঠিক না? শেষ বয়সে বাচ্চা, একজনের শেষ বয়সে বাচ্চা হয়েছে, তো আমি দেখতেছি, তো একজন জিজ্ঞেস করতেছে, "ভাই কেমন আছেন, কবে আসলেন?" ও বলছে, "ভাই এটা আমার ছেলে।" মানে ওর মাথার মধ্যে শুধু সন্তান সন্তান। কারণ কি? শেষ বয়সে হয়েছে। তো ইব্রাহিম আলাইহিস সালামের বাচ্চা শেষ বয়সে আল্লাহ পাক কোনো ডাক্তার কবিরাজ ছাড়া, কোনো প্রকার ঝাড়ফুঁক পানি ইত্যাদি পানি পড়া কিচ্ছু লাগেনি, আল্লাহ পাক দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই বাচ্চা যখন নাকি আস্তে আস্তে হাঁটার মতো হয়েছে, এই সময় আল্লাহ তাআলা কি বলতেছেন যে স্বপ্নে তাও আবার সেই সন্তানকে জবাই করো। এই যে একটা পরীক্ষা, জবাই করার জন্য তৈরি হয়ে গেলেন। আর জন্মের পরেই ছোট্ট ইসমাইলকে আম্মা হাজেরার সাথে ওই বিজন মরুতে রেখে আসা, যেখানে জনমানব শূন্য, কোনো লোকজন কিচ্ছু নাই। রব্বি ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররাম। আল্লাহ, আমার ফ্যামিলিকে এমন এক জায়গায় রেখে গেলাম যেখানে কোনো জনমানব নাই, গাছপালা তরুলতা নাই, খড়কুটা নাই, কোনো মানব নাই, কোনো প্রকার পশু পাখি কিচ্ছু নাই, এমন জায়গায় রেখে গেলাম। এটা আর একটা পরীক্ষা। কি বলেন, ঠিক কি ঠিক না? কয়টা পরীক্ষা হলো? দুইটা। একটা হলো সন্তান শেষ বয়সে পাইছেন, এই সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম মরুভূমিতে একদম বিবি সহ সন্তান সহ রেখে আসতে বললেন। আরেকটা পরীক্ষা কি? এই সন্তান বড় হয়েছে, সেই সন্তানকে জবাই করতে তাও স্বপ্নে নির্দেশ দিলেন। আরেকটা পরীক্ষা ছিল যে তাওহীদের জন্য রবকে রব স্বীকার করার কারণে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছেন। এই তিনোটা পরীক্ষাতে ইব্রাহিম আলাইহিস সালাম golden A plus পাইছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইব্রাহিমুল্লাযী ইব্রাহিম তোমাদের জন্য, ইব্রাহিম তোমাদের জন্য, আমার খলিল ইব্রাহিম আমার সকল পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, গোল্ডেন এ প্লাস, বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা পরীক্ষায় সে উত্তীর্ণ হয়েছে। আর এই ইব্রাহিম আলাইহিস সালামকে আমাদের মিল্লাতে আব্বা বানাইছে। আমি একবার মিশরি জামাতের সাথে আছি চাঁদপুর, তো সেখানে আমাকে শেখ ইউসুফ ঝারে, একজন মিশরি আলেম, বড় আলেম, উনি আমাকে বলছে যে আখবিরনি, আমাকে বলো তো, লিমাদা মিল্লাতুনা মিল্লাতু ইব্রাহিম, আমাদের মিল্লাতকে মিল্লাতে ইব্রাহিম কেন বলা হয় তুমি বলো। তা আমি বললাম লা আলাম, আমার জানা নাই, লা আদরি, আমি জানি না। আমরা লঞ্চে যাচ্ছি কিন্তু চাঁদপুরে, ওই সময় আমার এক বছর চিল্লা চলছে, এক বছর মানে সাল চিল্লা চলতেছিল। তো আমি ইজতেমার ময়দান থেকে মিশরি সাথী নিয়ে চাঁদপুর যাইতেছিলাম শহরে। তো লঞ্চের মধ্যে আমাকে প্রশ্নটা করছে যে কুল লিমাদা মিল্লাতুনা মিল্লাতু ইব্রাহিম, আমাদের মিল্লাতের নাম মিল্লাত ইব্রাহিম কেন? আমি বললাম লা আদরি, আমার জানা নাই। আর না জানা থাকলে আমি বললে অসুবিধা কোথায়? তখন তিনি আমাকে বললেন মিল্লাত ইব্রাহিম মিল্লাতু তাজহিয়া, ইব্রাহিম মিল্লাত এটা একটা ত্যাগ ও তিতিক্ষার, স্যাক্রিফাইস এবং কুরবানির মিল্লাত। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিমী মিল্লাত অনেক কষ্ট স্বীকার করার মিল্লাত, এই জন্য এই উম্মতকে ইব্রাহিমী মিল্লাত দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তো আমাকে বুঝাই দিলেন, অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম, শেষ বয়সে বাচ্চা পেয়ে সেই বিজন মরুতে বাইতুল্লাহর পাশে, আমি তো তিনবার আল্লাহ আমাকে নিয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওইখানে গেলে আমি ভাবি আর বসি আর চিন্তা করি, হাই, এই জায়গায় একজন নারী কিভাবে দৌড়াদৌড়ি করেছে, কিভাবে ইসমাইল এখানে পায়ের গুতা মারছে, কিভাবে এখানে আল্লাহ পাক পাথর থেকে পানি বের করেছে, কিভাবে এখানে একাকী অবস্থান করেছে, এটা আমার অনেক চিন্তা হয়। আল্লাহু আকবার। আল্লাহ পাকও আপনাদেরকে নিয়ে যান বারবার, যাতে অনুভূতি জাগ্রত হয় যে আল্লাহ পাক কিভাবে এই আমাদের আব্বা ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছেন, এটা একটা অনুভূতি বুঝে আসবে। কি বলেন, ঠিক কিনা? তো মেরে দোস্ত, ইব্রাহিম আলাইহিস সালাম এ সকল পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, আর তাকে আমাদের মিল্লাত দিয়েছেন, তার মিল্লাতকে আমাদের মিল্লাত বানাইছেন। কেন? যাতে করে এই উম্মত শিক্ষা নেয় যে তোমাকেও ত্যাগের ময়দানে, তিতিক্ষার ময়দানে, স্যাক্রিফাইসের ময়দানে, কুরবানির ময়দানে তোমাকে আগে বাড়তে হবে। আমরা আরাম করে আয়েশি জিন্দেগির সাথে বিলাসী জীবন যাপন করে কখনো রবকে পাওয়া যাবে না। আল্লাহকে পেতে হলে অবশ্যই কষ্ট সাধনা করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইযা সামাউ শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ওয়া ইযাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত ওয়াজিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহা ফামুলাকিহ। আল্লাহ তাআলা বলতেছেন, একদিন তোমাদের আসমান ফেটে যাবে, এই আসমান জমিন সব চুরমার হয়ে যাবে। একদিন জমিনকে লম্বা করা হবে, জমিনের ভিতরে সকল বস্তুকে বের করে দিবে, আল্লাহর আদেশে এটা হবে। এরপর আল্লাহ পাক বলতেছেন, হে মানব জাতি, তুমি তোমার রবের পর্যন্ত পৌঁছাইতে হলে অনেক কষ্ট সাধনা করতে হবে, এরপরে তুমি তোমার রবকে পাবে। এই জন্য যে আল্লাহকে পাইলো সব পাইলো। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, ইন ওয়াজাদতানি ওয়াজাদতা কুল্লা শাই, তুমি যদি আমাকে পেয়ে যাও পৃথিবী পেয়ে গেছো। ওয়াইন ফুত্তানি ফাতাকা কুল্লু শাই, আর তুমি যদি আমাকে হারাও তো পুরো পৃথিবী হারায় ফেলেছো, পুরো জগৎ হারায় ফেলেছো, আখিরাত হারায় ফেলেছো, জিন্দেগি হারায় ফেলেছো। এই জন্য আল্লাহকে ধরবো। রাজি আছি ইনশাআল্লাহ? রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহকে মাংনা ধরা যাবে না। আল্লাহকে ধরতে হলে দোস্ত, ফাফিরু ইলাল্লাহ, সব ক্ষেত্রে আল্লাহর দিকে দৌড়াইতে হবে। যে কোনো ক্ষেত্রে আমি কোনো মাখলুকের দিক তাকাবো না, আমার রব আমার করনেওয়ালা জাত, আমি আল্লাহর দিকে দৌড়াবো। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করাই দিচ্ছেন, বনি আদম তুমি কোথার থেকে এসেছো, কেমন হয়েছো। কত বাজে? আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। একটা মুহূর্ত ছিল এমন যে তুমি কোনো আলোচিত বস্তুই ছিল না, তোমাকে কেউ আলেম, ডাক্তার, মাস্টার, লয়ার কেউ চিনত না, ব্যবসায়ী, কৃষক চিনত না। তোমার পরিচয় ছিল তুমি একজন সাধারণ একেবারে ঘৃণিত পানি ছিলে, পানি, সেখান থেকে আমি তোমাকে অস্তিত্ব নিয়ে এসেছি। আল্লাহু আকবার। এইভাবে হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, ইবনা আদম, হে বনি আদম, মা কুনতা বিশাই, তুমি কিছুই ছিল না, কুনতা মা মাহিনা, তুমি নাপাক পানি ছিলা, ক্বাবলা যালিকা, এর আগে কই ছিলা, কুনতা ফি তুআমি আবাওয়াইক ফি সুলবি আবিকা কাওয়াইদি উম্মিকা, মায়ের বুকে ছিলা, বাবার পিঠে ছিলা, ক্বাবলা যালিকা, এর আগে কোথায় ছিলা, কুনতা ফি মাই তুআমি আবাওয়াইক, আব্বা আম্মার খাদ্যে ছিলা, ক্বাবলা যালিকা, এর আগে কোথায় ছিলা, কুনতা ফি মাই সামা, আসমানের বৃষ্টির মধ্যে ছিলা, ক্বাবলা যালিকা, এর আগে কোথায় ছিলা, কুনতা ফি খাজাইনি, তুমি আমার রুহের জগতে খাজানায় ছিলা। বলেন সুবহানাল্লাহ। আমার খাজানার থেকে বৃষ্টির মাধ্যমে জমিনে, জমিন থেকে খাদ্যে, খাদ্য থেকে আব্বার পিঠে, মায়ের বুকে জমা করেছি। এরপরে বিবাহ হয়েছে, একসাথে হয়েছে। এরপর আমি আল্লাহ তোমাকে জামাতুকা ফি যুলুমাতিন সালাসিন, তিন অন্ধকারে তোমাকে জমা করেছি, মায়ের গর্ভের মধ্যে জমা করেছি, ইউটেরাসের মধ্যে জমা করেছি, বাচ্চাদানির মধ্যে জমা করেছি, জরায়ুর মধ্যে জমা করেছি। এমনভাবে সেখানে অন্ধকার, পৃথিবীর কোনো ওইখানে ইঞ্জিনিয়ারদের কারিশমা চলে না, কোনো শিল্পীর রঙের তুলিতে ছবি আঁকতে পারে না, এমন জায়গায় তোমাকে পানিতে নকশা করেছি, পানির উপরে তোমার সুন্দর বডি স্ট্রাকচার করে দিয়েছি। কত সুন্দর তোমাকে আব্দুল করিম, আব্দুর রহমান, আব্দুল্লাহ, আব্দুর রজ্জাক এভাবে তোমাকে ডাকে। আর এরকম ভাবে তোমার মধ্যে এমন একটা মায়া তৈরি করে দিয়েছিলাম, যখন তুমি পৃথিবীতে প্রথম আসো তখন তুমি অসহায়। লা লাকা সিন্নুন তাকতা, দাঁত ছিল না তুমি কেটে খাবা। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান ছিল আজকের বয়ান শোনার যোগ্যতা ছিল না। ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত ছিল ধরতে পারত না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল চলতে পারত না। ওয়ালা লাকা আকলুন তাতামাইয়াজ, মাথা ছিল কিন্তু বুদ্ধি ছিল না। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল বলতে পারত না। জাআলতু ফিকা হানানা, তোমার মধ্যে একটা মায়া তৈরি করে দিলাম। ফালা ইয়াকুল হাত্তা তাকুল, তুমি না খাইলে কেউ খায় না। ওয়ালা ইয়ানাম হাত্তা তানাম, তুমি না ঘুমালে কেউ ঘুমায় না। সবাই তোমাকে নিয়ে ব্যস্ত, তোমার কারণেই সবাই পরিবারের ব্যস্ত, তোমার কিসে আরাম, তোমার কিসে কষ্ট, এটা নিয়ে সবাই ব্যস্ত। যার কারণে তুমি একবারে অসহায় হয়ে আসলা। ফেরেশতা নিযুক্ত করলাম, দুনিয়াতে আসার পরে আস্তে আস্তে বড় হলা, বাহুতে শক্তি হলো, কিন্তু তুমি তখন আমার নাফরমানি শুরু করে দিলা। তখন তুমি আর আমাকে মানো না। ফাইজা তালাত সিন্নুক ওয়াশতাদ্দাত আদুদুক, তোমার বাহুতে শক্তি হলো, বয়স বেড়ে গেল, সিরতা বিল মাআসি, তখন তুমি আমার নাফরমানি করো, আর আমাকে তুমি চিনতে পারো না, রবকে ভুলে গিয়ে তুমি অন্য পথে চলো। তখন বলো যে আমার মতো কে আছে রে এলাকায়, ইত্যাদি। কি বলেন, ঠিক কি ঠিক না? আমি এলাকার পুরানা, আমি এলাকার বড় লিডার, আমি এলাকার অমুক তমুক বলে পরিচয় দিয়ে কলার ঝাঁকাও, অথচ তোমার অস্তিত্ব নিয়ে এসেছে তোমার রব্বে করিম। কি বলেন, ঠিক কি ঠিক না? মা গাররাকা বিরাব্বিকাল করিম, হে মানব জাতি, তোমার রব থেকে কে তোমাকে ধোকায় ফেলে রাখলো? এই জন্য মেরে দোস্ত, সে রবের দিকে দৌড়াইতে হবে। এক সময় এ আসমান, এ জমিন, এ ফেরেশতা, এ হাওয়া আল্লাহর কাছে পারমিশন চাই যে আল্লাহ একটু অনুমতি দেন না। আল্লাহ বলেন, ফেরেশতা কি করবা? ফেরেশতা বলে, আল্লাহ এক চিৎকার দিয়ে বনি আদম ধ্বংস করে দিব। জমিন তুমি কি করবা? জমিন বলে, আল্লাহ একটু খালি আলগা করে দিব, ভিতরে ভূমিকম্প দিয়ে সব ভিতরে নিয়ে নিব। আসমানকে বলে, তুমি কি করবা? বলে, এমন বৃষ্টি বর্ষণ করব সুনামির মতো আর সিডরের মতো সব উড়াই নিয়ে যাবো সাগরে। প্রতিদিন পাহাড় পর্বত অনুমতি চায়, আল্লাহ একটু অনুমতি দেন। কি করবা? বলে, ভেঙ্গে পড়বো মানুষের উপরে। প্রতিদিন আমাদের রবের কাছে সমুদ্র অনুমতি চাই। আল্লাহ বলেন, কি করবা? সমুদ্র বলে, আল্লাহ একবার আশ্রয় পড়বো, আশ্রয় পড়ে সবাইকে ভিতরে গিলে নিব। আল্লাহ পাক বলেন যে হে আসমান জমিন, হে সূর্য, হে চাঁদ, হে পাহাড় পর্বত, হে নদী, হে সমুদ্র, এ বান্দা কি তোমার না আমার? তখন বলে, আল্লাহ বান্দা তো তোমারই, বান্দা তো তোমারই। আল্লাহ জবাব দেয়, ইনকানু ইবাদি ফাশানুহুম বি, এরা বান্দা আমার হলে আমি দেখব বিষয়টা, সুতরাং তোমাদের দেখতে হবে না। তো মেরে দোস্ত, সেই রবকে ভোলার কোনো রাস্তা আছে? কোনো রাস্তা আছে বলেন? সে আল্লাহর দিকে আমাদেরকে ফিরে যেতে হবে। আমি যেখানেই থাকি না কেন মুসলমানদের পরিচয় হবে মুসলমান, নামাজি মুসলমান, নামাজি দোকানদার, নামাজি ব্যবসায়ী, নামাজি চাকরিজীবী, নামাজি ছাত্র, নামাজি ইঞ্জিনিয়ার, নামাজি ডাক্তার, নামাজি লয়ার, নামাজি মাস্টার, এটাই হবে মুসলমানের পরিচয়। আজকে মুসলমান নামাজই পড়ে না। এই যে পাকিস্তানি জামাত আপনার এখানে বলে গেল, আমি পাকিস্তানি জামাতের সাথী নিয়েছিলাম, এখানে বয়ান করলো, তো তর্জমা করলাম। এই কালকে আমার সাথে জুয়েল হয়ে গেছিল নুসরতে, ভেড়ামারাতে। তো ওনারা কি বললেন যে বাংলাদেশে নামাজি আছে পাকিস্তানের তুলনায় বেশি আলহামদুলিল্লাহ, তবে ফজরের নামাজি লোক একেবারে কম। উনি বললেন ফজরের নামাজ কেন কম? উনি বললেন 20 বছর আগে আমাদের পাকিস্তানের জামাত গেছে ফিলিস্তিন, ফিলিস্তিন যেখানে মার খাচ্ছে ওইখানে একজন ইহুদি আলেম সে এসে বলছে তোমাদের ফজরের নামাজ আর জুমার নামাজের লোক কেমন হয়? তো বলছে আমাদের ফজরের নামাজের লোক হয় খুবই কম, জুমার নামাজে ভরে যায়। পাকিস্তানি জবাব দিয়েছে। তখন ওই ইহুদি আলেম বলছে ইজান নাহানু ফিল আমান, তাহলে আমরা এখনো নিরাপদে আছি। তো পাকিস্তানি আলেম বলছে কি ব্যাপার, আমাদের ফজরের নামাজের লোক কম হয় আর জুমার নামাজে বেশি হয়, একথা শুনে তুমি একথা কেন বললা যে আমরা এখন নিরাপদে আছি? তখন ওই ইহুদি বলছে আমাদের কিতাবে লেখা আছে যেদিন মুসলমানদের ফজরের নামাজ আর জুমার নামাজ একরকম লোক হবে সমান সমান, সেদিন মুসলমানদের হাতে ক্ষমতা চলে যাবে। সুবহানাল্লাহ। সেদিন ইহুদিরা লাঞ্ছিত হবে, খ্রিস্টান বৌদ্ধ নাস্তিক মুরতাদরা অপমানিত হবে, মুসলমানদের জয় জয় ধ্বনি হবে, সেদিন ইসলামের বিজয় কেতন উড়বে। বলেন সুবহানাল্লাহ। সেদিন আমরা পরাজিত হব, লাঞ্ছিত হব, বঞ্চিত হব, সেদিন মুসলমানরা অটোমেটিক ক্ষমতায় চলে যাবে। কিন্তু আজকে দোস্ত আমাদের, আমি তো এখানে 3 দিন আসছিলাম এমনি মসজিদে কিছু দিনই আমল চালু করার জন্য, তো দেখলাম দুই তিনজন, এই যে দাদা দুই তিনজন, দুই তিনজন, আমরাই আজান আমরাই নামাজ দেখলাম। কারণ কি? এটা হলো সামগ্রিকভাবে অধপতন। পৃথিবীতে বর্তমান 200 কোটি মুসলমান, 800 কোটি জনগণ, 4 ভাগের 1 ভাগ মুসলমান, 4 ভাগের 1 ভাগ মুসলমান। এর মধ্যে 200 কোটি মুসলমানের মধ্যে আমার মনে হয় 5 ওয়াক্ত নামাজ 10% পড়ে কি সন্দেহ, আর 10% পড়লেও শুদ্ধ পড়ে মনে হয় 5% না, কি বলেন ঠিক কি না? এইটা হলো আমাদের আফসোস। এই জন্য নামাজ সহি শুদ্ধ হতে হবে, ইমানের পরে নামাজের প্রতি যত্নবান হতে হবে। এই নামাজ যেখানে থাকবো, মাঠে যদি কেউ নামাজ পড়ে, স্পষ্ট হাদিস শুনে নেন, মাঠে নামাজ পড়লে, আজান দিয়ে নামাজ পড়লে আল্লাহ পাক তার কাছে ফেরেশতার জামাত পাঠিয়ে দেয়। সুবহানাল্লাহ। আর বলে, হে ফেরেশতারা, আমার দোস্ত আমাকে এখানেও ভুলে নাই, দেখ তোরা এই জায়গায় তার সাথে নামাজে প্রবেশ কর। সুবহানাল্লাহ, নামাজে শরীক হয়ে যা।